বিপিএল নিয়ে তামিম মুশফিকদের খোলামেলা আলোচনা। বিপিএল গভর্নিং কাউন্সিলের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠকে তামিম ইকবাল, মুশফিকুর রহিমসহ শীর্ষ ক্রিকেটাররা স্পষ্টভাবে তাদের ভাবনা তুলে ধরেছেন। তারা চেয়েছেন টুর্নামেন্টের মৌলিক বিষয়গুলো যেন ঠিকভাবে আয়োজন করা হয়, পারিশ্রমিক নিয়ে যেন কোনো জটিলতা বা দেরি না হয়, দীর্ঘমেয়াদী ফ্র্যাঞ্চাইজি মালিক রাখা হোক, যাতে খেলোয়াড়দের আস্থা ও ব্র্যান্ড ভ্যালু দুটোই তৈরি হয়। এছাড়াও বিপিএলের সার্বিক উন্নয়ন ও অভ্যন্তরীণ বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে এবং নিজেদের মতামত ও অভিজ্ঞতা শেয়ার করেছেন ক্রিকেটাররা। ক্রিকেটারদের এই স্পষ্ট বার্তা বোর্ডকে আরও স্বার্থশীল ও পেশাদার হতে অনুপ্রাণিত করবে, এমনটাই আশা ভক্তদের। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।